দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই দিন আমি আর মান একটু বেরিয়েছিলাম ভূতনাথের উদ্দেশ্যে। ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তো সবাই আমাকে একটু ক্ষমা করে দিও, কিছু মনে করো না, কারণ এডিটিংয়ের সমস্যা হচ্ছিল আমার, তাই ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, আমি মুন, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখানে আমি আর মান দেখো বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, সব ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে, যে একটু আমরা ভূতনাথের মন্দিরে যাব। আমাদের এখানে আইরিতলা ঘাটে ভূতনাথের মন্দির আছে, তো সেখানে যাব। তো তার জন্য বেরিয়েছিলাম। আর প্রথমে ক্যামেরাটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছিলো কীরকমভাবে, ফোনের ক্যামেরাটা আমি বুঝতে পারছিলাম না, তো মান তারপর ঠিক করলো। আর এখন আমরা আছি হাতিবাগানে। হাতিবাগানে এসছি আসলে সবুজ চুড়ি কিনবো। সবুজ চুড়ি কিনে শিবের ভূতনাথের মন্দিরে ছুঁয়ে তারপরে চুড়িগুলো পরবো। আমিও পরবো, মানও পরবে, তো সেই জন্যই এসেছিলাম। দেখো আমি বুঝতেও পারিনি যে হাতিবাগানটা এরকমভাবে দোকান বন্ধ থাকবে। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকান থেকে আমরা পেলাম, দিয়ে চুড়ি নিয়ে এই যে এবার আমরা যাচ্ছি সেই ভূতনাথের উদ্দেশ্যে। মানে আমরা এসছি, দিয়ে আমরা আইরিতলা মোড়ে নেমে পড়েছি, যেখানে আর কি দুর্গা পুজোটা হয়। সেখান থেকে নেমে আমাদের হেঁটে যেতে হচ্ছিল, কারণ ভেতরে গাড়ি ঢুকছিল না। তো দেখো সমস্ত যারা বাঁক নিয়ে যায় তারা এখান থেকে গঙ্গার থেকে জল ভরে নিয়ে যাচ্ছে, দিয়ে তারা যাবে হচ্ছে তারকেশ্বর। এরা যারা বেরিয়ে যাচ্ছে এরা সবাই তারকেশ্বর যাবে। আর এবছর আমি প্রথম দেখলাম যে ভূতনাথের এখানে এই আইরিতলা ঘাটে এত বড় মেলা বসেছে, এত দোকান বসেছে আর এত লোকজন। এমনি প্রতি বছর আমরা এখান থেকেই তারকেশ্বর যাই, এখান থেকে আমরা লঞ্চ মানে গঙ্গার জল নিই, নিয়ে লঞ্চ ধরে হাওড়া যাই, হাওড়া থেকে আমরা তারকেশ্বর যাই। তো গত বছরও আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা গিয়েছিলাম তারকেশ্বর। সেই ভিডিওটা আমি কোনো ভয়েস ওভার ছাড়াই আপলোড করে দিয়েছিলাম, কারণ আমার ভিডিও আপলোড করতে এত দেরি হয়। আর পাঁচ তারিখের ভিডিওটা আমি যখন অমিত এই পৃথিবী ছেড়ে চলে যায় তারপরে আমি আপলোড করেছিলাম। তো কি আর বলবো, জাস্ট ওই স্মৃতিটা যাতে থেকে যায় সেই জন্যই আপলোড করা করে রেখেছিলাম। আর এবার তারকেশ্বর যেতে পারবো কি পারবো না জানি না, যদিও অমিতের কাজ করা হয়ে গেছে আমাদের, তো যেতে পারবো কি না জানি না, কিভাবে যাব কার সাথে যাব কোনো আইডিয়া নেই। তাই জন্য মানকে বললাম যে চল আমরা ভূতনাথে যাই, ভূতনাথে গিয়ে জল ঢেলে আসি। তো দেখো কত লোক আর কত দোকান বসেছে, অন্য কোনোবার আমি এরকম দেখিনি। মানও পুরো অবাক হয়ে গেছে, বলছে মা এরকম কবে বসলো? আমি এটা তো আমি আগেও কখনো দেখিনি, কারণ আমরা তো এখানেই আসি, এখানেই জল নিই, নিয়ে লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে হাওড়া যাই। তো কিন্তু দেখো কত পুরো মেলার মতন বসে গেছে এখানটা। আর এই ভূতনাথ মন্দিরের পাশেই হচ্ছে আমাদের নিমতলা মহাশ্মশান, মানে মন্দির থেকে একটুখানি এগিয়ে গিয়েই নিমতলা মহাশ্মশান। তো মানে সব আজকে বলে না বাবা ভূতনাথ বা শিব তিনি হচ্ছেন শ্মশানবাসী, তো ওই শ্মশানবাসী তার মন্দিরটাও শ্মশানেরই পাশে। আর এইখানে এখন আর কোনো বাজ বিচার নেই, কে শবদেহ নিয়ে এসেছে, কে পুজো দিতে এসেছে, সেরকম কোনো ব্যাপার নেই। অন্য সময় আসলে যারা শববাহীর সাথে আসে শবদেহ নিয়ে, তাদের সাথে একটা ছোঁয়াছানির ব্যাপার থাকে সমস্ত লোকজনের মধ্যে, কিন্তু এবার আর সেই রকম কোনো ব্যাপার নেই। মানুষজন সবাই সবার মধ্যে মিলেমিশে যাচ্ছে। তো অনেকটা রাস্তা হেঁটে যেতে হচ্ছিল, আর ভালো লাগছিল, খারাপ লাগছিল না, কারণ এত মেলা বসেছে, এত দোকান পাট বসেছে, এত লোকজনের সমাগম, এটা দেখে খুব ভালো লাগছিল যে হ্যাঁ, মানুষের মধ্যে ভক্তিটা আবার জাগ্রত হয়েছে। আর তোমাদের আমি কি বলবো, মানে তো অমিত যেদিন মারা যায় সেদিন থেকে আজ অবধি আমি কিন্তু আমার ঘরের ঠাকুরের কাছে বসিও নি, তাকে পুজোও দেইনি, তাদের কিছুই করিনি। কোথাও থেকে যেন মনে হয়েছিল যে ভগবান আমার সাথে কেন এরকম করলেন, এত তাড়াতাড়ি কেন ওকে তুলে নিলেন। সংসারে দুঃখ কষ্ট অভাব অনটন সবই থাকে, কিন্তু একটা মানুষ চলে যাওয়া এটা কখনোই কাম্য নয়। তো যাই হোক, ঘরের পুজো দিই বা না দিই, বাইরে এগুলো আমি করি যেগুলো করতে মন চায়। হ্যাঁ, ঘরে পুজো দিতে যখন মন চায়, এমন একটা হয়েছে যখন ভাবি যে যাব পুজো দেব, তখন আমার সময় হয় না, এত মানে এক্সট্রা কাজের চাপ চলে আসে, আর কাজ করতেও এত লেট হয়ে যায়, তখন মানে ঘরের পুজো দেওয়ার সময় পাই না। বেলা দেড়টা দুটো বেজে যায়, তখন বাধ্য হয়ে বড় মেয়েকে বলতে হয় যে তুই পুজোটা দিয়ে দে, আমি অন্য কোনো দিন দেবো। তো এই করেই দেখো একটা বছর পার হয়ে গেল, ঘরের ঠাকুরের সামনে আজ অব্দি গিয়ে বসিনি। তো যাই হোক, বাইরে তো ভগবান সব জায়গাতেই আছেন, তাদের উপরে রাগ হয়েছে, তারাও আমার উপরে হয়তো কোনো কারণে রাগ হয়েছেন। কারণ অমিত যেদিন চলে যায় সেদিনকে আমি মানকে বলেছিলাম যে এনাদেরকেও সব ব্যাগে ভর, ভরে এনাদেরকেও গঙ্গায় আমি বিসর্জন দিয়ে আসবো। তো জানি না, হয়তো সেই কথার জন্য তারাও আমার ওপর রাগ করেছেন। একদিন না একদিন সেই রাগটা মিটে যাবে, কারণ ভগবানের কাছে আমরা তো সকলেই সন্তান তুল্য, তো সন্তানের ওপর কখনো বাবা হোক মা হোক কেউ রাগ করে থাকতে পারে না। তো রাগ এখন আছে থাকুক, একটা সময় ঠিক মিটে যাবে। আর এই দোকান থেকে আমরা ফুল নিলাম, জল নিলাম, গঙ্গার জল ঘটিতে করে বিক্রি হচ্ছিল তিরিশ টাকা পঁচিশ টাকা। তো আমরা ঘটিতে করে ওই জল আর ফুল, দূর্বা আর সিদ্ধি সব কিছু দিয়ে এখানে রেডি করে রেখেছিল। এখান থেকে আমি আর মান দুজনে দুটো এই কলসি নিয়ে নিলাম জলের ঘট, আর একটুখানি পুজোর জন্য মিষ্টি আর ধূপকাঠি এগুলো নেব, নিয়ে তারপর যাব মন্দিরের উদ্দেশ্যে। আর এই দিন কিন্তু বৃষ্টিও পড়ছিল, যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন বৃষ্টি পড়ছিল না, আকাশ একদম পরিষ্কার ছিল। বাট কিছুক্ষণ বাদে যে বৃষ্টি শুরু হয়েছে ঝিরিঝিরি, হালকা পাত মানে হালকা হালকা পড়ছিল, তার কিন্তু তারপরে যখন আমরা জল ঢেলে বেরোই বাইরে তখন কিন্তু ভালো জোর বৃষ্টি নেমে গেছিলো, আর আমরা কিন্তু প্রায় মানে বেশি অনেকটাই ভিজে গেছিলাম।
যার জন্য পরের ভিডিওটা আর সেভাবে আমাদের করে হয়ে করা হয়নি। তো এইখানে এই ভদ্রলোক জল আনছেন গঙ্গা থেকে আর সমস্ত ঘটিগুলোকে রেডি করে করে রাখছেন। আর আরেক দিকে ওই ভদ্রলোক যিনি আছেন উনি সবাইকে যার যেরকম যে চাইছে যেটা সে তাকে সেরকমভাবে সেগুলো দিচ্ছেন। আর উনি আমাদের এই জলের ঘটিগুলোর মধ্যে উপর দিয়ে একটু সিদ্ধি দিয়ে দিলেন। আর এখান থেকে আমি ধূপকাঠি নিলাম আর পুজোর জন্য মিষ্টি নিলাম। নিয়ে তারপর এখানেই জুতো রাখা যাবে, যে এখানে যত তোমরা দোকান দেখছো এখানেও তুমি তোমরা জুতো রাখতে পারবে। আর মন্দিরের ওদিকেও যারা বসে থাকে ওরা বারো মাসই থাকে ওখানে বসে, তো ওখানেও তোমরা জুতো রাখতে পারবে। আর এটা কিন্তু সেই মন্দিরের সামনের দোকানগুলো নয়। আর এই যে এইখানে যেখান থেকে আমরা জল নিলাম এইখান থেকেও কিন্তু অনেকটা হাঁটা মন্দির, মানে এখান থেকেও ধরো আরও পাঁচ সাত মিনিট হেঁটে গিয়ে তারপরে হচ্ছে মন্দির। আর এত ভিড় ছিল, মানুষের ধাক্কাধাক্কি ছিল যে নিজের এই জলের ঘটিটা সামলাবো না ভিডিও করব, তো এক হাতে কোনো রকমে ক্যামেরাটা ধরে রেখেছিলাম, যার জন্য সাইডের ভিডিওগুলো এসছে, ফ্রন্টেরগুলো খুব কমই এসছে, ফ্রন্টেরগুলো সেভাবে নিতে পারিনি। তার মধ্যে হঠাৎ হঠাৎ ঝিরঝিরে বৃষ্টি নেমে যাচ্ছিল। তো তোমরা জানো যে আমার আগের ফোনটা ওই লিকুইড ড্যামেজ হয়ে জলে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে জলে পড়ে। তো এইটা যাতে না হয় তাই জন্য আমি এত সাবধানে রাখলাম। আর আমার হাল দেখো পুরো বেহাল, এখানে প্রত্যেকেরই তাই বেহাল হয়ে গেছি ভিড়ে গুঁতোতে ধাক্কা ধাক্কিতে। তো এখানে মান ভালো করে আমাদের এগুলো দেখিয়ে দিল কীরকমভাবে সুন্দর করে ওনারা সাজিয়ে দিয়েছেন। আর এই যে এদিকে লেখা প্রবেশ, এখান থেকেই ঢুকতে হবে মন্দিরের দিকে। তো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর বা সাইডে কিন্তু মন্দির, এই যে এটা কিন্তু মন্দির, ঠিক আছে। তো এইখান দিয়ে আমরা এই পাশটা দিয়ে বেরোতে হবে আর ওই পেছন দিকটা দিয়ে ঢুকতে হবে ভেতর ভেতর দিকে। তো সেখান দিয়ে আমরা ঢুকলাম। এখানে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাইনের ব্যবস্থা ছিল। তো যে এরকমভাবে যাওয়ার ছিল, মাঝখান থেকেও কিছু কিছু সময় যখন ভিড় হয়ে যাচ্ছিলো মাঝখান থেকে গেট খুলে দিয়ে কিছু মানে ভক্তদের ঢুকিয়ে নিচ্ছিল ভেতরে। তো এরকমভাবে মানে বলে না ফাঁকতালে গলে যাওয়া, তো সেরকমভাবেই গেছি। আর আমার হাল দেখেছো কি অবস্থা, চুল ঠুল কোনো কিছুর ঠিক ঠিকানা নেই। তো এভাবেই চললাম বাবার কাছে। হ্যাঁ, বাবার কাছে যেতে হলে যে সেজে গুজে পরিপাটি হয়ে যেতে হবে না, আমাদের তো বাবা ভূতনাথ আর ইনি হচ্ছেন শ্মশানবাসী, তো জটাধারী। তো এনার কাছে সাজগোজটা ম্যাটার করে না, ওনার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে শুদ্ধ মনে ভক্তি। তোমার মন যাতে পরিষ্কার থাকে, তোমার মনে যাতে প্রেম থাকে, দয়া থাকে, ভালোবাসা থাকে, সহানুভূতি থাকে, তাহলেই যথেষ্ট। তারপর পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, একটু গরম গরম চা খেলাম কেশর দিয়ে, এখানে আসলে সবাই খেয়েও। এবার এই চা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই চা খেতে খেতে শেষ করি। আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, love you all, bye.